আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিশেষ ঘোষণা নিয়ে আসলাম, সেটি হলো আজকে যদি আপনারা না নামেন তাহলে আপনারা ধ্বংস হয়ে যাবেন, পুঁজিবাজার ধ্বংস হয়ে যাবে এবং শেষ হতেই হবে। এই জন্য নিজ নিজ দায়িত্বে কিন্তু আজকে সকলের নেমে আসা উচিত। সেটা আগারগাঁও হোক, মতিঝিল হোক, যেখানেই হোক না কেন, বিশেষ করে যদি আপনার রাশেদ মাকসুদকে অবরোধ করা যায়, এইটা সবচেয়ে সবচেয়ে বেশি ভালো হয়। তারপরেও যে যেখানে পারেন নেমে আসা উচিত। আপনারা বলতে পারেন ভাই আপনি কি করতেছেন, আপনারও তো নামা উচিত। আমি একটু পরিষ্কার বলতে চাই, যেহেতু আমরা ঢাকার বাইরে থাকি, যেহেতু আমরা ঢাকা থেকে অনেক দূরে থাকি, অতএব আমরা আমরা দেনান দেওয়ার আন্দোলনে নেমে যেতে পারি না। এই জন্য পরিষ্কার বলতেছি, আমি দেখেছেন তারপরে দূর থেকে গিয়ে অনেকগুলো আন্দোলন করেছি ইতিমধ্যে এর আগে, কিন্তু বিনিয়োগকারীদের যথেষ্ট সাড়া পাওয়া যায় না। আমি স্পষ্ট বলতে চাই, বিনিয়োগকারীরা আপনারা শেষ হয়ে যাবেন। আপনাদের দেখেন একদিনে নামার কারণে, দুই দিন নামার কারণে আপনাদের পুঁজিগুলো যদি ফেরত পান, এই ফেরত পাওয়ার জন্য হলেও আপনাদের একদিন দুই দিন রাস্তায় নেমে আসতে হবে, যে যার দায়িত্ব থেকে। আপনারা বিনিয়োগকারী ভাই হন বা বোন হন, যেই হন না কেন, আপনাদের স্পষ্ট এখন নেমে আসতে হবে, তাছাড়া উপায় নেই। এরা কিন্তু বিনিয়োগকারীদের লাশ চায়। আমার যেটা মনে হয়, এখন গতকালকে এক বিনিয়োগকারী কান্নাকাটি করে আমার কাছে বলছে সে আত্মহত্যা করবে, আমি তাকে বুঝাইছি, অনেক সান্ত্বনা দিয়েছি, কিন্তু এরা মূলত বিনিয়োগকারীদের লাশ চায়, চায় বিনিয়োগকারীরা এইখানে আত্মহত্যা করুক, শেষ হয়ে যাক, মানে একেবারে নিঃস্ব হয়ে যাক, হার্ট অ্যাটাক করুক, এই অবস্থা তৈরি করেছে মার্কেটে। আজকে আপনারা দেখেন যে মার্কেট কোথায়, একটা মার্কেট বিশ্বের কোনো মার্কেটে এরকম নজির নেই। একটা মার্কেট এত পড়ার পরেও নিয়ন্ত্রণ সংস্থা, সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। তারা মার্কেটকে বন্ধ করে দিতে পারতো, তারা মার্কেট বন্ধ করে দিয়ে সংস্কার করতে পারতো, তারা ফ্লোর প্রাইস দিতে পারতো, তারা আপনার প্রাইসটা উঠাই দিয়ে ফ্লোর প্রাইস দিতে পারতো। কোনো কিছু, কোনো পদক্ষেপ না নিয়ে এই সরকার, এই কমিশন, এই অর্থ উপদেষ্টা, তারা কোনো ব্যবস্থা না নিয়ে গত ফ্যাসিস্টদের সময়ের মতন তারা কিন্তু বিনিয়োগকারীদের শেষ করে দিচ্ছে, বরঞ্চ তার চেয়ে বেশি ক্ষতি করতেছে, নিঃস্ব করে দিচ্ছে বিনিয়োগকারীদের। এই অবস্থায় আমি স্পষ্ট বলতে চাই, কোনো দল মত সকলে ভুলে গিয়ে, সংগঠনের বিভক্তি ভুলে গিয়ে সবাই এক প্ল্যাটফর্মে এসে রাস্তায় নেমে আসতে হবে, আজই নেমে আসতে হবে। তা না হলে আপনাদের পুঁজি যার দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট আছে তাও কিন্তু কেড়ে নিয়ে যাবে। অতএব স্পষ্ট বলতে চাই, এখন নামতে হবে। এখন আপনাদের প্রত্যেকে তার দাবি আদায়ের জন্য কিন্তু নামে নেমে আসতেছে রাস্তায়। যদি আজকে বিনিয়োগকারী আপনারা না নামতে পারেন, আমি বলে দিচ্ছি আপনারা ধ্বংস হয়ে যাবেন, আপনাদেরকে ধ্বংস করবে। অলরেডি ধ্বংস হওয়ার বাকি নেই, অলরেডি আপনারা ধ্বংস হয়ে গিয়েছেন। যে সামনে মার্কেট তুলবে এই আশা করে লাভ নেই। অলরেডি কিন্তু আপনারা ধ্বংস হয়ে গিয়েছেন। এই অবস্থা সহ্য করার মতন না। এক পয়েন্ট পড়লেও বিনিয়োগকারীদের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে। সেখানে দেখেন আজকে প্রত্যেকটা কোম্পানির পতন, ভয়াবহ পতন। I wash করে যদিও দেখাচ্ছে আটত্রিশ পয়েন্ট মাইনাস, আমি মনে করি দুইশো পয়েন্ট মাইনাস হয়ে যাচ্ছে, প্রতিদিন একশো পয়েন্ট মাইনাস হয়ে যাচ্ছে। অতএব এই অবস্থায় নামা ছাড়া ঘরে বসে থেকে আপনারা হাই হুতাশ করলে, ফেসবুকে মেসেজ কমেন্টস করলে কোনো লাভ হবে না। এই জন্য ঢাকার যারা বিনিয়োগকারী আছে, সবচেয়ে বেশি বিনিয়োগকারী ঢাকায়, আপনাদের কিন্তু আজকে রাস্তায় নেমে আসতে হবে। আপনি একা হলেও আজকে রাস্তায় নেমে আসতে হবে, এছাড়া কিন্তু কোনো উপায় বা কোনো দরজা কিন্তু এখানে খোলা নেই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।